বই পড়া যেন জ্ঞান সমুদ্রে নাবিকের অভিযান। বই হলো সাথী অস্ত্রের মতো বুদ্ধিতে দিতে শান। বই আমাদের মনের গভীরে আনন্দ কল্লোল। সুশিক্ষা পেতে চাই বইয়ের মনোরম হিল্লোল। পড়তে পড়তে ভালো এবং মন্দ বইটি চেনা, আপন জ্ঞানেই হয়ে যাবে ক্রমে, সহায়তা লাগবে না। কাঁধে বইবার বোঝা নয় বই, এগিয়ে যাবার তরণী। বই শরীরের এবং মনের রোগে বিশল্য করণী। তাকালেই দেখা যায় না সঠিক, সচেতন মনে দেখা চাই। চেতনা প্রজ্ঞা বুদ্ধি বাড়াতে বইয়ের মতো বন্ধু নাই। বন্ধু তোমার মনোরম নীরবতা, বন্ধু তোমার অপরূপ কথকতা। তুমি প্রকৃত বন্ধু এ কথা মানি, আমার যে আছে অনিন্দ হাত ছানি। আমাকে শেখাতে তুমি অক্লান্ত সবরী, অনিমেষ আছো দিবস ও বিভাবরী। তোমার মরমী কথায় অল্প স্বল্পে, বৈঠকি যত আসর মাতাই গল্পে। বই তুমি বুক গ্রন্থ কিতাব যা খুশি, নীরবে বিলাও আনন্দ ও জ্ঞান রাশি। আকাশ ভরেছে আলোক মালায় দেখো, হৃদয়েতে ভাসে অন্ধকারের ভেলা। প্রাঙ্গণ ঘিরে জড় বইয়ের রাশি, পড়ি নাই পড়ি করি বই বই খেলা। বিক্রয় হয় লক্ষ কোটির বই, হবেও কদিন যত দিন মেলা হবে। ধুলো উড়ে বুকে বসবে পাথর হয়ে, মনের তৃষ্ণা চোখের আলোয় রবে। কত কিছু হবে, হবে নাও বহু কিছু। সবাই হাঁকছে চলো দেখি বই মেলা। কালো অক্ষর মুদ্রিত সাদা পাতায়, কালো হোক সে তো আসলে আলোর খেলা। বই নয় শুধু পণ্য বিলাস দ্রব্য, নয় কো শুধুই ছেপে নাম কিনে ফেলা। মানুষ হবার মানুষ গড়ার মন্ত্র বই দেবে, তাই চলো চলো বই মেলা। নমস্কার। চারটি কবিতা লিখেছেন শ্রী মাননীয় মাননীয় শ্রী প্রদীপ কুমার জানা এবং আমার লেখা, দুজনের লেখা কবিতা। ধন্যবাদ, ধন্যবাদ জানাচ্ছি সবাইকে।